কেন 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 নারী নেত্রীর কাজের মেয়েটি হচ্ছে নির্যাতিতা? কেন অচিকিৎসায় ধুকে মরে ডাক্তার পুত্রের পিতা? কেন সারা মাস খেটে স্কুল শিক্ষক বেতন পায় না তার? কেন ছয় চার মেরে লাখ টাকা পায় সামান্য খেলোয়াড়? কেন দু মাস যেতেই মহাসড়কের আস্তর যায় ফেটে? কেন মিছে মামলার ফাঁদে বেকসুর মরবে হাজত খেটে? কেন রাজার ছেলেই রাজা হয়ে যায়, পীরের ছেলেই পীর? কেন স্বার্থান্বেষী এনজিওগুলো এদেশেই করে ভিড়? কেন বিদেশি প্রভুর ইঙ্গিতে চলে এদেশের সরকার? কেন দাদারা গোপনে ওপারে পাঠায় এপারের রোজগার? কেন কৃষকের ছেলে মন্ত্রী হয়েই বানাবে অট্টালিকা? আমার দেশের ইমাম নিয়োগ দেবে কেন আমেরিকা? কেন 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 মসজিদ কমিটির সভাপতি ঘুষখোর বেনামাজি? কেন এলাকার ত্রাস খুনি লম্পট টাকার গরমে হাজি? কেন মিছে নবুয়ত দাবিদারদের মুসলিম হবে বলা? কেন ভিআইপিদের বহর থামাবে জনতার পথ চলা? কেন মহাপণ্ডিত রাজনীতিকরা পায় না ঘরের ভোট, আবার সাড়ে দশ জন নেতা মিলে হয় এগারো দলের জোট? কেন নাস্তিক জোচ্চরদের ঘরে মদের আড্ডা বসে? কেন কলকাতা গিয়ে ইহাদের গালে তসলিমা চড় কষে? কেন ধর্মের সাথে গাদ্দারি করে মুরতাদ পায় ছাড়? কেন টকশোতে চলে জ্ঞান পাপীদের অবাধ মিথ্যাচার? কেন জোরপূর্বক স্বীকারোক্তির জন্যে অত্যাচার? কেন সুধী মহাজন শান্তিতে পাবে নোবেল পুরস্কার? কেন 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 বাংলা ভাষার দিনটাকে বলি একুশ ইংরেজিতে? কেন শিল্পের নামে মন্দ চর্চা চলছে এফডিসিতে? কেন মিনার মাজার সৌধে বৃথাই দিবসের ফুল গোজা? কেন চেতনার নামে মানব মূর্তি ভাস্কর্যের পূজা? কেন ব্রিটিশ আইনে করছে বিচার বাংলাদেশের কাজী, আবার পাবলিক প্লেসে কেউ বা করছে অযথাই বোমাবাজি? কেন বাংলাদেশের স্থপতি হবেন বাঙালি জাতির পিতা? কেন সংখ্যা বাড়িয়ে বলতেই হবে তিরিশ লক্ষ বৃথা? কেন জাতীয়তা নিয়ে চলে বিতর্ক বাঙালি বাংলাদেশি? কেন বন্ধু না হয়ে প্রভু হতে চায় সীমানার প্রতিবেশী? কেন বাংলাদেশের জাতীয় কবি থাকতে মুসলমান, রাষ্ট্রীয় সঙ্গীত হয়ে যায় অন্য কবির গান? কেন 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 কেন
কেন ডিশকালচার উপহার দেবে অসভ্য এক জাতি? কেন বিদ্যার ব্যাগ হাঁটুতে ঝুলিয়ে ছাত্ররা মারে লাথি? কেন মদিনা সখিনা করিমার গায়ে কারিনা কাপুর জামা? কেন হৃত্বিক সেজে রফিক বাধায় অযথাই হাঙ্গামা? কেন সুন্দরী প্রতিযোগিতার নামে নারীকে পণ্য করা? কেন ফ্যাশনের নামে উগ্র নারীর উদ্ভট নড়াচড়া? কেন টিভি পর্দায় বিজ্ঞাপনের বাড়তি তেলেসমাত? কেন পত্রিকা জুড়ে ফালতু মডেল নায়িকার উৎপাত? কেন বসে এলেই পাঞ্জাবি আর ইলিশ পান্তা ভাত, আবার নারী মদ নিয়ে কাটে ইংরেজি নববর্ষের রাত? যদি মডার্ন যুগে তাসবি খতম তাবিজ কবজ বাত, কেন মঙ্গল প্রদীপ তিলক ঢোলক রাখির আশীর্বাদ?
কেন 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 কেন?
যে প্রজাতন্ত্রে মুসলিম হলো নব্বই ভাগ প্রজা, তাকে সেকুলার বলে পরিচয় দিতে লাগে কেন এত মজা? যদি ধর্মের সাথে আধুনিকতার এতটাই সংঘাত, কেন থিয়েটার উদ্বোধনের আগে কুরআন তেলাওয়াত? কেন ভার্সিটি আর কলেজগুলোতে অস্ত্র গুদাম রেখে সরকার কাপে মাদ্রাসা পড়া মাওলানাদের দেখে? কেন মৌলবাদের অপবাদ সয়ে বাঁচবে মুসলমান? কেন সন্ত্রাস নামে অভিহিত হবে জিহাদের আহ্বান? যদি এদেশেই চলে পুঁজিবাদ আর কমিউনিজম প্রীতি, তবে তাহাদের কেন এত বিষ লাগে ধর্মীয় রাজনীতি? যদি এদেশেই মেটে দিল্লি মস্কো ওয়াশিংটনের স্বাদ, তবে মক্কার জ্যোতি মুহাম্মাদের ইসলাম কেন বা?
কেন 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 কেন?